সুখী হতে কে চায় না বলুন? আমরা সবাই চাই সুখী হতে, ভালো থাকতে, সুন্দরভাবে জীবনযাপন করতে। দুঃখ কষ্ট আমরা কেউ চাই না, বা কারো কোনো দুঃখ বা কষ্ট আমরা কেউ ভাগ করে নিতে চাই না। মাঝে মধ্যে একা থাকলে ভীষণ মন খারাপ হয়। আবার যখন বাইরে যাই অনেক মানুষ দেখি যে এই শীতে রাস্তার পাশে ঘুমিয়ে আছে, তারপর মানে কেউ প্রাসাদে ঘুমাচ্ছে, কেউ বা আবার বাইরে রাত কাটাচ্ছে, কেউ কম খাচ্ছে, কেউ বা বেশি খাচ্ছে। দিন এবং সময় দুটো কিন্তু চলে যাচ্ছে। সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। তবে এই কামনা করব যে জীবনে যা কিছু আসুক না কেন আমরা ধৈর্যের সাথে সব মোকাবেলা করব, আল্লাহর উপর ভরসা করব। আল্লাহ সুদিন কিন্তু একদিন অবশ্যই দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে সফট পরোটা বানিয়েছি, আমার বরমশাইয়ের পছন্দ। ও পরোটা খেতে খুবই পছন্দ করে। তো আমি সবসময় চাই যে আমার ফ্যামিলি যেটা খেতে লাইক করে আমি কিন্তু সেটাই মানে করার চেষ্টা করি। তো পরোটা বানিয়েছি আর এই যে পাতলা সেমাই করেছি, দুধ দুধ বেশি করে দিয়েছি, বাদাম দিয়েছি, খুবই মজা হয়েছিল। আর নারকেল তো থাকবেই, আর একটু সবজি ছিল তো সেটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। তো এরকম পরোটা দিয়ে হালুয়া বা এই সেমাই দিয়ে খেতে কে কে লাইক করেন আমাকে কমেন্ট করে জানাবেন তো আপুরা। তো শীতকালে গরম গরম এক কাপ চা না হলে আসলে জমেই না, মানে কোনো কাজই যেন করতে মন চায় না। চা খেলে কিন্তু মনটা ফুরফুরা হয় আর কাজের যেন একটা শক্তি পায়। আমার কিন্তু চার প্রতি তেমন নেশা নেই, তো শীতকালে কিন্তু খেলে কিন্তু আসলে ভালো লাগে, তো সেই জন্যই খাওয়া। তো একটু ভাপা পিঠা খেতে মন চাইছিল, তো বরকে বলেছিলাম, সাথে সাথে এনেছে। পিঠাগুলো খুবই মজা হয়েছিল। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি ব্লগ শুরু করব। তো প্লিজ ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে বা কোনো আইডিয়া আপনি পেয়ে যেতে পারেন। যারা নতুন আপুরা আছেন, কিভাবে ঘর সংসার করবেন বা কোথায় কোন জিনিস রাখলে ভালো লাগবে, সুন্দর লাগবে, তো আমার ব্লগের মাধ্যমে কিন্তু একটু হলেও উপকৃত হবে। যদি ব্লগের কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে, আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া। তো যাই হোক, বেশ কয়েকদিন হলো আমার এই যে স্টিল ক্যাবিনেটের উপরে কিন্তু অনেক ময়লা হয়েছে, ক্যামেরাতে তত দেখা যায় না, তবে আমি দেখছি বেশ ধুলো। তো এই কাপড়টা আমি চেঞ্জ করব, আর একটি কাপড় আমি উপরে বিছিয়ে দিব, তার আগে তো একটু পরিষ্কার করতে হবে। তো আসলে আমার হাতে বানানো যে লিকুইডটা বানাই আমি ওটা দিয়ে সব কিছু ক্লিন করার চেষ্টা করি এই যে। তো যদি কেউ চান তাহলে আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এটা খুবই একটা দরকারি একটা জিনিস। তো এটা দিয়ে আমি পরিষ্কার করে নেব। এটা মানে স্প্রে করার সাথে সাথে কি সুন্দর ঝকঝক করছে, মানে খুবই ভালো লাগছে। তো আসলে আমি এমন একটা মানুষ, কারণ কোনো কিছু ময়লা হলে আমার কখন করব, আমি যদি অসুস্থ হই হোক সমস্যা নাই, কিন্তু আমার ঘর নিট ক্লিন থাকতে হবে। ঘর এমন একটা জিনিস যে আপনার দামি জিনিস আছে কিন্তু ময়লা, কিন্তু ভালো লাগবে না। আর আপনার বাসায় মানে কম দামি জিনিস আছে বা সিম্পল জিনিস কিন্তু ক্লিন পরিষ্কার দেখবেন খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক কথাই বলেছি। তো আমি এখানে একটি কাপড় বেছে দিয়েছি। আর এই যে আমার ঘরের মধ্যে যা কিছু আছে তাই দিয়ে কিন্তু আমি আমার ঘরটা সাজানোর চেষ্টা করি। তো এটা কিন্তু আমার আগেই ছিল, আমি নিজেই বানিয়েছিলাম, ডিআইওয়াই করেছিলাম। তো আর এই যে কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে এখানে আমি সাজিয়ে নেব। আসলে ঘরের যে কোনো মানে যে জিনিস আপনার কাজে আসবে না, আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে মানে সময় বের করে কাজে লাগান তাহলে দেখবেন আপনার সেই জিনিসটা আপনার ঘরের একটা কোণা মানে সুন্দর জায়গা দখল করে আছে। তো আমি কিন্তু এটাই করি সবসময়, যে আপনাকে বিলাসিতা জীবনযাপন করতে হবে সেটা না, আপনার বাসায় যা আছে সেগুলো দিয়ে কিন্তু ঘুরে ফিরে আপনি সুন্দর করে ঘরটাকে সুন্দর রাখতে পারবেন। এতে করে কিন্তু আপনাকে তত ব্যয় করতে হবে না। তো ঘর সাজাতে যে দামি দামি জিনিস লাগবে সেটা না, যাই আছে সেটাই আপনি সুন্দর করে রাখবেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। তো আসলে এটা হচ্ছে আমার ডাইনিং রুম। ডাইনিং রুমের সামনে আমি এই ক্যাবিনেটটা রেখে দিয়েছি। তো যে জিনিসগুলো সবসময় ব্যবহার করি বা আমাদের চা নাস্তা খাওয়ার পরে লাগে সেই জিনিসগুলো আমি এখানে রাখবো। যেমন আমাদের আমার বাচ্চারা চানাচুর, তারপর বাদাম, পপকর্ন, ফুচকা খুবই লাইক করে এগুলা। তো যে সিমের বিচি আছে এখানে মাঝে মধ্যে আমি সময় পেলে ভেজে দিই, সাবুদানা আমার খুবই লাগে। তো একটু মেথি আছে, কালো জিরা আছে, চিনিও লাগে মাঝে মধ্যে, মানে আমার জায়গায় জায়গায় মানে চিনি চিনি রাখা থাকে।
তারপর শরবত আমার ছেলে খুব পছন্দ করে, তো ট্যাং সবসময় আমি রাখার চেষ্টা করি। তো বিস্কিট থাকে, বিস্কিট তো লাগবেই, আমরা সবসময় বিস্কিট মানে কয়েক রকমের বিস্কিট রাখার চেষ্টা করি। আমি একটু ড্রাই কেক এ ধরনের বিস্কিট পছন্দ করি। আমার হাজব্যান্ড আবার এই যে বা ছেলেরা একটু মানে চকলেট টাইপের বিস্কিট পছন্দ করে। তো এক একজন এক এক রকম খায়, সেই অনুযায়ী আমি রাখার চেষ্টা করি। আর এই যে ভিতরে আটা ময়দা যে জিনিসগুলো বাড়তি আনে সেই জিনিসগুলো এখানে রাখা, কিছু তলে রেখেছি, মাঝে মধ্যে নিচে পরিষ্কার করার জন্য হাতেই রাখি আমি সামনেই। আর এই যে কিছু প্লাস্টিকের কন্টেনার আছে, এগুলা মাঝে মধ্যে বেশি জিনিস আনলে ব্যবহার করি, কারণ চেষ্টা করছি কাঁচা জিনিস ব্যবহার করার জন্য। তো আসলে শুরুতে তো হবে না, আস্তে আস্তেই হবে, সেজন্য মাঝে মধ্যে প্লাস্টিকের জিনিসও কিন্তু কাজে আসে, তো রাখা। তো আমার ক্যাবিনেটটি সাজানো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, সুন্দর একটি কমেন্ট করে জানাবেন যে আমার মানে ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে। শুধু কথা বললে তো হবে না, রান্না বান্না তো করতে হবে। তো এখন আমি ঝটপট রান্না করব। chicken আমি আগে থেকে কষিয়ে রেখে দিয়েছিলাম, আর এখানে যে আদা রসুন বাটা প্রত্যেক দিনের মতো যে মশলাপাতিগুলো দিতে হয় সেগুলো আমি দিয়ে দিলাম। আমার হাতে বানানো মাংসের মশলা আছে, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর লবণ দিয়েছি। আসলে আমি মাংস ভাজি বা কষিয়ে মানে এছাড়া আমার কাছে ভালো লাগে না, আমি এভাবেই খুবই লাইক করি। তো এ এভাবে রান্না করলে মনে হয় কি একটু ঝাল লবণ বেশি ঢুকে যায়, ভালো লাগে। আর এছাড়া আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, তো এখন একটি খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো, কারণ সাবস্ক্রাইব আসলে আমরা চ্যানেল খুলে এটা সবার আশা ভরসা থাকে। তো আমরা কিন্তু একই নায়ের মাঝে, হ্যাঁ, এখানে আমরা সব সবাই কিন্তু একই কাজ করছি। তো একে অপরে যদি আমরা সাপোর্টিং না হয় তাহলে কিন্তু এখানে টিকে থাকা খুবই মুশকিল হবে। একই কথা আমি বারবার বলি, কারণ কারণ এখন অনেকে সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেন, এটা কিন্তু ভীষণ খারাপ একটি কথা, কারণ মন খারাপ হয়ে যায়। সাবস্ক্রাইব এমন একটা জিনিস, তো এটা কিন্তু দেখা যায় না, হ্যাঁ। আর লাইক কমেন্ট পারলে তো অস টাইমও আপনারা উঠিয়ে নেবেন, কি বলবো আর। তো আসলে আবারও বলছি, এই কাজ আপনারা করবেন না যারা করেন। আমি আসলে এগুলো করি না, আমি যতটুকু পারি ভিডিও দেখি, লাইক কমেন্ট করার চেষ্টা করি। আমরা কেউ চাই না এরকম কারোর সাথে হোক, তবে এটা বলবো যে বা যারা এগুলো করেন প্লিজ এগুলো বন্ধ করে দিন। কষ্ট করে ভিডিও বানাই, তো সবাই আশা ভরসা থাকে সুন্দর কমেন্ট করা বা দেখানো, ভিডিও দেখা, ভিডিও করা সবাই কিন্তু জানে না বা করতে পারে না। এটা কিন্তু আসলে একেবারে যে হাত পা গুটিয়ে হবে সেটাও না, এটা কিন্তু অনেক কষ্টের একটি কাজ। যারা করেন তারা বোঝেন আসলে অনেক কষ্ট। তো সেজন্য বলবো, এটাই বলবো যে আপনারা বুঝবেন একটু হলেও। তো আমার আপু ভাইয়ারা তো অনেক কিউট, অনেক ভালো মনের অধিকারী, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার মনটা আনন্দে ভরে যায়, চোখে জল চলে আসে। সবার জন্য অন্তর থেকে দোয়া করি, সবাইকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক, সবাই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করুন যাতে কারো না কারো কাজে আসে। যার যতটুকু সাধ্য ততটুকু দিয়ে চেষ্টা করবেন, ইনশাল্লাহ একদিন অবশ্যই সফল হবেন আপনারা। তো যাই হোক, তো এখন আমি রান্না করব রসুনের খাট্টা। এই রসুনের খাট্টাটা আমি একটা হোটেলে খেয়েছিলাম, ভীষণ মজার। রসুন আমি আগে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, আসলে কেউ ভাজে কেউ ভাজে না, তবে ভেজে দেখবেন খুবই মজা হয়। আর এটা হচ্ছে তেঁতুলের টক আর আমের আচার আছে, তো না দিলেও চলবে। লবণ দিয়ে দিলাম আমি, আর এখানে চিনি দিব। যারা টক খেতে চান তারা না দিলেও হবে, তবে আমার কাছে ঝাল টক মিষ্টি ভালো লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর মাংসের মশলা একটু দিয়ে একটু দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তো একটু কর্নফ্লাওয়ার দিলাম। এটা একটু মানে ঝোলটা যাতে একটু ঘন, সামান্য ঘন হবে, বেশি না, সেই জন্য আর কি। তো ময়দাও দিতে পারেন, তো যাই হোক অল্প পরিমাণে দিতে হবে, বেশি না। তো এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। মাশাল্লাহ এই তেঁতুলের চাটনিটা খেতে ভীষণ মজা। আচার বা চাটনি যে খাট্টা যে যাই বলেন না কেন, ভীষণ মজা হয়েছিল আমার প্রত্যেকটা আইটেম। আলহামদুলিল্লাহ খুবই মজাদার রান্নাবান্না। তো আমি ওদেরকে দিয়ে দিব, তারপরে আমি পরে খেয়ে নিব। তো এখানে ভাত রান্না আছে, সালাদ আছে, তারপরে যে টকটা রসুনের খাট্টা, তারপর যে chicken রান্না করেছি, মূলা ভাজি করেছি। তো আজকে দুপুরে আজকে এগুলো দিয়ে খেয়ে নিব। তো সকালবেলা যে সেমাই করেছিলাম, আমার বরমশাই আসলে ও খায়নি, তো ওরটা রয়ে গেছে, ও খেয়ে খাবে, তো সেজন্য রাখা টেবিলে রেখে দিয়েছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক অবশ্যই অবশ্যই দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে বিকালবেলা, তো একটু পাস্তা তৈরি করছি। তো কিভাবে আমি তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাস্তা লুডুস আমরা সবাই জানি পারি, তবে আমি কিভাবে করি সেটা একটু শেয়ার করলাম। পাশে একটু আমি রং চা তৈরি করব, সেজন্য একটু রং চার জন্য যা যা মশলাপাতি দেওয়া দরকার তাই দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি একটু পাস্তার মধ্যে একটু লুডুসও দিয়ে দিয়েছি একসঙ্গে, আর তেল দিলে গায়ে গায়ে লাগবে না। তো এভাবে পাস্তা তৈরি করলে ভীষণ মজা হয়। তো আমি কিভাবে করি, তো আসলে পাস্তার মধ্যে বিভিন্ন ধরনের সবজি দেওয়া যায়, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে করছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, তারপর একটু গাজর দিলাম। চিংড়ি খাই না কারণ অ্যালার্জি, টমেটো দিব না, টমেটো তো আমাদের প্রচুর অ্যালার্জি, বিশেষ করে আমার অ্যালার্জি আছে সেজন্য কিন্তু দিই না। তবে আপনাদের বাসায় থাকলে প্লিজ আপনারা দিয়ে দিবেন। আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখানে একটু সামান্য লবণ, মাংসের মশলা দিব আমি, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলাই দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরে গুঁড়া পরিমাণ মতো দিব। তারপর এখানে আমি একটু সামান্য পানি অ্যাড করে দিলাম। আর এখানে একটু chicken দিয়ে দিচ্ছি আমি কিউব করে কাটা। তো এভাবে করলে পাস্তা খুবই মজা হয়। একটু চিনি দিয়ে দিয়েছি আর এই যে গাজরটা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো একটু সয়া সস দিয়ে দিচ্ছি। তো প্লিজ ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু হলেও জানতে পারবেন। তো কথা বলতে বলতে আপনাদের একটি খুশির সংবাদ দিই, আমার ছোটো বোনের বেবি হয়েছে, মেয়ে বেবি, মাশাল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন। খুব কিউট বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমার মজাদার পাস্তা রেডি, আমরা এখন খেয়ে নেব। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালাম।